আমরা এখন সলভ করব যে মূলত একটা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের যে প্রশ্নটা, সেটা তৃতীয় অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার কি তেইশ সাল, উদ্দীপক ওয়ান উদ্দীপক টু দুটো আছে।
তিন
আমরা এখন যে সংঘর্ষ টাইপের যে টপিকগুলো পড়েছি সেই সংঘর্ষ টাইপের টপিক থেকে কীরকম প্রশ্ন, আমি যেগুলো বলেছি সূত্রে, এই টাইপের প্রশ্ন আমরা দেখতে পাই কিনা দেখি। প্রথমে দেখা যাচ্ছে একটি বস্তু এ আরেকটা বস্তু বি, এবং তারা নির্দিষ্ট দুইটা বেগে চলমান। এই বস্তুটা এই বরাবর ত্রিশ এম এস ইনভার্স ওয়ান আর এটা twenty M S inverse one বেগে সামনের দিকে চলমান। বলতো এগুলো আসলে কি বেগ? আদি বেগ।
আদি বেগ।
কি বেগ? ওই যে আমরা you one লিখেছিলাম সেটা, তাহলে আদি বেগ।
আদি বেগ।
এরপরে এরা সংঘর্ষে লিপ্ত হলো, দেখা যাচ্ছে দেখছো তারা পাশাপাশি যুক্ত হয়ে গেছে, তার মানে এরা সংঘর্ষে লিপ্ত হয়েছে।
হয়েছে।
সংঘর্ষের পর তারা কিন্তু আবার আবার দুইটা ভিন্ন বেগে, আমি তোকে বলেছিলাম সংঘর্ষের পর দুই টাইপ হতে পারে, একটা হলো তারা মিলিত বেগেও চলতে পারে, আবার ভিন্ন ভিন্ন আলাদা আলাদা বেগেও চলতে পারে।
ভিন্ন বেগে। মিলি চলতে পারে।
তা আমরা এখানে কি দেখতে পাচ্ছি, তারা সংঘর্ষে লিপ্ত হওয়ার পর তারা ভিন্ন ভিন্ন বেগে চলেছে, ভি এ ভি ভি, তার মানে এ মানে ওই এ বস্তুকে এ ধরেছে আর বি বস্তুকে বি ধরেছে, এটাই তো।
ভিন্ন
কিন্তু বি এ এবং ভি ভির কোনো মান দেওয়া আছে কি?
না।
দেওয়া নাই। অতএব আবার আমরা এই বস্তুগুলোর বড় কিন্তু দেখতে পাচ্ছি না। একটা নিচে পড়ে দেখলাম চিত্রের এ ও বি এর ভর যথাক্রমে পঞ্চাশ কেজি ও চল্লিশ কেজি, তাহলে আমরা এগুলো বড় পেয়ে গেলাম, আদি বেগও পেয়ে গেলাম, হয়তোবা পরবর্তীটা নেই।
চল্লিশটা
এখন এই কনসেপ্ট থেকে দুই ধরনের প্রশ্ন আসতে পারে। এক, আমরা এইগুলোকে নির্ণয় করতে বলতে পারে, কি করতে পারে?
নির্ণয়
নির্ণয় করতে বলতে পারে। যেমনটা আমি তোমাকে এখানে একটু দেখিয়েছি, যদি আমাদের সংঘর্ষের পর যদি এই জিনিসগুলো নির্ণয় করতে বলে তাহলে আমরা একটা একটা কাজ করব। কি কি? সংঘর্ষের পর যদি আমাদের মিলিত বেগ বের করতে বলে সূত্র এটা, আর যদি ভিন্ন ভিন্ন বেগ, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি প্রশ্নের মধ্যে, যে প্রশ্নের মধ্যে ভিন্ন ভিন্ন বেগ বি এ এবং বি বি যখন হয়েছে, আমরা এই ভিন্ন বেগগুলো নির্ণয় করার জন্য আমি ওয়ান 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 টু ধরেছি, এ বি এরকম মনে করো, এই সূত্রগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে আমাদেরকে এখন দেখি কি প্রশ্ন করেছে এই কনসেপ্ট থেকে। আমরা দেখতে পাচ্ছি এখানে বলেছে উদ্দীপক একের আলোকে ভি এ এর মান নির্ণয় করো। তাহলে বি এ, আপনাকে বি ভিও বলতে পারে, ঠিক না? তাহলে আমরা বি এর মান নির্ণয় করতে হবে। যেমনটা আমি এখানে বলেছি, যদি আমাদের এই ভিন্ন বেগ এগুলো যদি বের করতে বলে সূত্র এটা মনে আছে কি, V one equal M one minus M two in U U one plus two M two U two divided by M one plus M two, ঠিক আছে? এই সূত্র মোতাবেক আমরা তাহলে কাজ করবো এখন, ঠিক আছে?
আমরা তাহলে প্রথমত এই ভি এ নির্ণয় করতে গেলে যে সূত্রটা আমি এখন দেখালাম সেটা, তো ফিজিক্স এবং কেমিস্ট্রিতে আমরা যে ম্যাথগুলো করব সেই ম্যাথগুলোতে সর্বপ্রথম যে কাজটা করব, একটা কি দিতে হবে, হেডলাইন। এটা সৌন্দর্য, এটা বাধ্যতামূলক এমনটা না, হেডলাইন দিব। যেটা আমাদের প্রশ্ন আছে উদ্দীপক একের আলোকে বি এ নির্ণয়, আমরা উপরে একটা হেডলাইন নির্ণয় করব, বি এ নির্ণয়। এটা দিলে দেখতে একটু সুন্দর দেখাবে, দিলাম। এখন এ ভি এ নির্ণয় করার জন্য যে যে সরঞ্জামগুলো আমাদের লাগবে সেগুলো আমরা আমাদের হাতের এই এই যে ডান পাশে লিখবো, আর এদিকে অঙ্কটা আমরা করব, ঠিক আছে? হাতের ডান পাশে আমরা কি করব, দেওয়া আছে মানগুলা, ঠিক আছে?
যেগুলো
তাহলে আমরা যে সূত্রটা জানি একটু এটা লিখি, তাহলে আপনার মান কোনটা এদিকে লিখতে হবে তা বোঝাটা একটু সহজ হয়, ঠিক আছে? আমরা জানি V A equal V A যেহেতু বলেছি, তাহলে এ বললে এটাকে আগে দিতে হবে না, তাহলে M A minus M B, এরপর ইউ এ প্লাস টু, ওই যে টু টু গুলো হবে, তাহলে M B U V divided by M A plus M B.
V M B
আমরা এখানে ওয়ান টু ধরেছিলাম আর এখানে এ বি ধরছি, এখানে ওয়ান টু ধরেছিলাম, এ বি ধরছে এই কারণে যে আমাদের প্রশ্ন কিন্তু মানগুলোতে এ এবং বি বলা হয়েছিল, এ এবং বি বলার কারণে আমরা এখানে এ বি ধরেছি। তাহলে এটাকে যখন এ বস্তু আমরা এখানে এম এ, এটা এম বি, আর এটা ব্যাগের ক্ষেত্রে সেম, আদি ব্যাগের ক্ষেত্রে আমরা সেম ধরেছি U A U V, okay? এখন তাহলে বোঝা গেল স্যার এগুলো মানগুলো লিখতে হবে। ফার্স্ট অফ অল আমরা দেখতে পাচ্ছি হাতের এই পাশে আমরা তাহলে মানগুলোকে লিখবো, দেওয়া আছে বা প্রদত্ত, অথবা এখানে কিছু একটা আপনি লিখবেন। লেখার পরে কি লিখতে হবে, প্রথমে দেখি এম এ অর্থাৎ এ বস্তুর ভর। আমরা প্রশ্নে পড়েছিলাম এ বস্তুর ভর কত কেজি, পঞ্চাশ কেজি, বি বস্তুর ভর চল্লিশ কেজি, অতএব এখানে লিখবো পঞ্চাশ কেজি।
পঞ্চাশ
আর উল্লেখ্য বিষয়, এগুলো গ্রামে থাকলেও আপনাকে কেজিতে আনতে হবে, আর যদি কেজিতে থাকে তাহলে তো ভালো।
কেজি
এক কথায় কেজিতে রাখতে হবে, কেজিতে থাকলে ভালো, কেজিতে না থাকলে আপনাকে কেজিতে আনতে হবে। আর এম বি এর ক্ষেত্রে আমরা পাচ্ছি কত কেজি, চল্লিশ কেজি, ঠিক আছে, চল্লিশ কেজি আমরা নিয়ে আসলাম।
চল্লিশ KG
এরপর দেখেন ইউ এ অর্থাৎ এ বস্তুর আদিবেগ কত লেখা আছে, thirty M S inverse one.
thirty M S inverse one
উল্লেখ্য এখানেও বিষয় যে আপনি যদি এম এস ইনভার্স ওয়ানে না পান, এটা মাঝে মাঝে কিলোমিটার পার আওয়ার আমরা পেতে পারি। কিসে? kilometre পার আওয়ারে।
kilometer per hour
অর্থাৎ কিলোমিটার পার আওয়ার থাকলেও আপনাকে কিন্তু এম এস ইনভার্স ওয়ানে নিয়ে আসতে হবে।
নিয়ে
আর উক্ত কিলোমিটার পার আওয়ার থেকে আমরা এম এস ইনভার্স ওয়ান আনার জন্য যে টেকনিকটা আগে বলেছিলাম মনে আছে তো? আমি আরেকটু এবার রিপিট করছি, যদি আমরা কিলোমিটার পার আওয়ার থেকে এম এস ইনভার্স ওয়ানে আসতে চাই, তখন আমরা যেই মানটা কিলোমিটার পার আওয়ারে আছে তার সাথে, ধরো আমি এটা মানটা ধরলাম, তার সাথে আমরা এক হাজার গুণ করব, ডিভাইডেড বাই ছত্রিশশো দিয়ে দেবো। এটা করলে আমরা যে মানটা পাবো সেটা এম এস ইনভার্স ওয়ানে চলে যাবে, ঠিক আছে? ধরো আমি দিলাম টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার, তাহলে আমরা টোয়েন্টির সাথে থাউজেন্ড গুণ করব আর ছত্রিশশো দ্বারা তাকে ভাগ করে দিব, যা হবে তাই। কিন্তু এখন তো সেখানে আমাদের মানটার দরকার নেই, আমাদের এম এস ইনভার্স ওয়ানে পাচ্ছি, ঠিক আছে কি না? আর বি বস্তুর আদিবেগ আমরা দেখতে পাচ্ছি twenty M S inverse one, ঠিক আছে? এখানে একটা জিনিস বলতে হবে, আমি একটু আগে তোমাকে সূত্রে বলেছিলাম যে আমরা আদিবেগের ক্ষেত্রে একটাকে প্লাস একটা মাইনাস ধরবো কখনো কখনো, কিন্তু কখন ধরবো? যদি আমরা এখানে একটু খেয়াল করবো, আমরা আবার এ বস্তুটার দিক হচ্ছে এদিকে, বি বস্তুটার দিক হচ্ছে এদিকে, যখন দুইটাই পরস্পর একই দিকে চলতেছে আমরা দুইটাকে প্লাস হিসেবে ধরলাম।
তাহলে প্লাস
কিন্তু যদি এখানে এরকম হইতো এ বস্তুর দিক এদিকে আর বি বস্তু যদি এদিকে হইতো, এদিকে যদি হইতো, এদিকটা যদি আমরা এদিকে পেতাম তাহলে অবশ্যই সেটাকে আমরা কি ধরতাম?
মাইনাস
মাইনাস। এটা প্লাস ধরলাম, এটা কি ধরতাম? মাইনাস ধরতাম।
মাইনাস
এই পর্যন্ত বুঝতে পারছি? তাহলে সব মান তো আমাদের এখানে চলে আসলো। সুতরাং আমরা বের করবো কাকে? V A equal what? Okay, এবার আমরা জাস্ট সুন্দর করে মানগুলোকে সেট আপ করবো। এম এ তার মানে পঞ্চাশ, এখানে কোনো কেজি লেখার কোনো প্রয়োজন নাই, আপনি জাস্ট মানগুলো বসাবেন। ইউ এ ইন্টু হবে তাহলে thirty plus two into M B, U V, M বির মান কত? চল্লিশ, ইউভির মান কত? টোয়েন্টি, ডিভাইডেড বাই পঞ্চাশ যোগ চল্লিশ, ঠিক আছে? এবার আমরা মানগুলোকে ক্যালকুলেট করে এখানে বসাই দেবো, ঠিক আছে? মানগুলোকে আমরা ক্যালকুলেট করি। প্রথমে যে কাজটা দেখতে পাচ্ছি পঞ্চাশ মাইনাস চল্লিশ, তার মানে এটা দশ, দশের সাথে তিরিশ গুণ করলে আমরা কত পাচ্ছি? একসাথে করে ফেলবো, নাহলে ভেঙে ভেঙে করতে পারবো, সমস্যা নেই। তাহলে আমরা তিনশো পাচ্ছি, একসাথে করবো আমি টেন ইন্টু থার্টি প্লাস এটা চল্লিশ ষোলোশো হবে, ডিভাইডেড বাই একুশ দশমিক এগারো G twenty one point eleven.
Eleven.
যদি আবার দশমিকের পরের অঙ্কগুলোকে আলাদা আলাদা বলতে হয়, যে মানে একুশ দশমিক এক এক এবার বলতে হয়, আমরা একটা বলে ফেলি আর কি, একুশ দশমিক এগারো এম এস ইনভার্স ওয়ান। তাহলে আপনি দেখেন এখানে আমরা যদি মানটা দিয়ে খেয়াল করি যে একুশ দশমিক এগারো এম এস ইনভার্স ওয়ান এটা বের করেছে। তাহলে আপনি বলেন তো আমি এখন যেই ফরম্যাটে বি এ নির্ণয় করেছি, তাহলে আমরা যে এখানে তারা বলতো বি এ না বি এ ও ভি বি নির্ণয় করো, তাহলে এটাকে করা যেত না?
হ্যাঁ।
আমরা এখানে যে সূত্রটা অ্যাপ্লাই করেছি ঠিক সেম আবার সূত্রটা আমরা মান বসালেই উত্তরগুলো পেয়ে যাব, ঠিক আছে কিনা বলো? এখানে যদি আমাদের বলে নাই তা আমি নির্ণয় করলাম না, কিন্তু এটা প্র্যাকটিস করা দরকার যে বি এ বি বি উভয় আমরা বের করবো, বুঝতে পারছি? তাহলে এই অঙ্কটার ফরম্যাট এখানে যে আপনি লাস্টে সুতরাং নির্ণয়
V A
V A সমান twenty one point one one M S inverse one.
M inverse.
আমরা এখানে তোমাকে একটা কাজ দিয়েছি, ভিবিটা তুমি নির্ণয় করে আমাকে দেখাবে, ঠিক আছে? বিপিটা নির্ণয় করবা, মানে যেইভাবে করেছি তোমাকে অলরেডি তো বুঝিয়ে দিলাম, এইভাবে আমাদের বের করতে বলতে পারে। দ্বিতীয় ব্যাগটা, দ্বিতীয় ব্যাগটা যেমনটা তুমি এখানে নাই, তো এটা তোমাকে করতে হচ্ছে, তো তুমি এরকম করে করবা, ঠিক আছে? বিপিটা তাহলে তোমাকে আমি বাড়ির কাজ দিলাম, এইটা তুমি বাড়ির কাজ করবে, কেমন বলো?
হুম।
সবগুলো বুঝেছো?
হ্যাঁ।
Do you have any question?
No.
Okay, thank you. আমরা তাহলে পরবর্তী কোয়েশ্চনে চলে যাব।